অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আপনি অনায়াসে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এন্ড এটা আমাদের করতে চাই, আপনি একটানা 24 ঘন্টা ইউজ করবেন, প্রেসার দিয়ে ইউজ করবেন, রাফ ইউজ করবেন, সেক্ষেত্রে এর চেয়ে বেস্ট হবে।
সবচেয়ে
কারণ আজকে ভিডিও আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হয় মাত্র 7,900 টাকা থেকে। আপনি 7,900 টাকার মধ্যে এইচপি laptop পাবেন। এন্ড আজকে ভিডিও আমাদের সর্বোচ্চ প্রাইস থেকে 20-22 হাজার টাকা পর্যন্ত, ইভেন এর বাইরে আরো শুধুমাত্র 14,500 টাকা।
প্রাইস থেকে হিউজ
এখন আপনি এটা দিয়ে আউটসোর্সিং এর কাজগুলো আপনার জন্য ক্যারি করতে খুব সুবিধা হবে। আর লুকটাও কিন্তু সুন্দর আছে, ডিসপ্লে সাইজটাও মাত্র 7,900 টাকা থেকে 8,900 টাকা। এগুলো দেখা গেছে আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, অ্যারাউন্ড 150 পিস। আপনি একটানা যদি laptop এর মধ্যে অনেকক্ষণ তাকিয়ে থাকেন, তারপর laptop মাত্র 13,500 টাকা।
3190 উপরে
এর মধ্যে পাবেন আপনি 4 জিবি র্যাম আর 2 মাসে যদি চান laptop র্যাম প্লাস করতে মোর দেন 16 করতে পারবেন।
এটা হলো আমাদের mirpur 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। যাদের রেঞ্জে নাকি একেবারে কম প্রাইসের মধ্যে আপনার laptop চাচ্ছেন অনেক কাজের জন্য, আজকের ভিডিও তার জন্য সবচেয়ে বেস্ট হবে। কারণ আজকের ভিডিও আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হয় মাত্র 7,900 টাকা থেকে। আপনি 7,900 টাকার মধ্যে এইচপি laptop পাবেন। এন্ড আজকের ভিডিও আমাদের সর্বোচ্চ প্রাইস থেকে 20-22 হাজার টাকা পর্যন্ত। ইভেন এর বাইরে আরো হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, আমাদের ফেসবুক পেজের মধ্যে লিস্ট করা আছে, আপনি ভ্যারিয়াস কাইন্ডের অনেক ধরনের মডেল, প্রাইস, কনফিগারেশন দেখতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, যদি চান আমাদের চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, আপনি ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেওয়া আছে। এন্ড প্রত্যেকটা laptop এর কোয়ান্টিটি পিস যখন আসবেন আপনি দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো এক দুটা বাছাই করে নেবেন। আর প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল একটা চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে। যদি চান laptop একটা বক্স আপনি সাথে নিতে পারবেন। এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর ভিডিওর মধ্যে আমার যে সকল laptop গুলো নিয়ে আসছে এগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করব। তাই দেরি না করে ভিডিও শুরু করি, laptop দেখা শুরু করি। আমরা আজকে শুরুতে এইচপি একটা laptop দিয়ে শুরু করি, যেটার প্রাইস থাকবে শুধুমাত্র 14,500 টাকা।
এখন আপনি এটা দিয়ে আউটসোর্সিং এর কাজগুলা, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো, ওয়েব ডেভেলপমেন্টের কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। এর মধ্যে পাবেন আপনি 8 GB RAM DDR4 ভার্সনের অ্যান্ড 128 GB SSD, even customisable. যদি চান laptop র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা আপনার HP ProBook 11G2 Intel Celeron 8 generation. এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,500 টাকা। Laptop এর সাইজটাও কিন্তু খুবই সুন্দর, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। আপনি এই টাইপের laptop আপনি একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। অ্যান্ড লুকসটাও সুন্দর আছে, স্মার্ট লুক। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,500 টাকা। এবং দেখা যায় জানেন নাকি খুবই কম প্রাইসের মধ্যে টাচ স্ক্রিন প্যানেলের কোনো ডিসপ্লে আছে, এটা সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, খুবই দামি একটা ডিসপ্লে। ইভেন আমাদের কাছে 30-40 হাজার টাকার laptop এর মধ্যে এত সুন্দর ডিসপ্লে থাকে না, এটার মধ্যে ডিসপ্লে যতটা দামি যতটা সুন্দর। আপনি একটানা যদি laptop এর মধ্যে অনেকক্ষণ তাকিয়ে থাকেন তারপর আপনার চোখের উপরে এরকম ফিল করবেন না, কারণ আই প্রোটেকশন সিস্টেম দেওয়া আছে এটার মধ্যে। এন্ড এটা হলো ইন্টেল সেলেরনের 8 জেনারেশন কোয়াড কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 4টা, তো রেন্ডারিং স্পিড পাবেন অনেক বেটার। 8 জেনারেশন laptop, 8 GB RAM and 128 GB SSD, DDR4 ভার্সনের র্যাম। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 16,900 টাকা। Laptop টা খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশনটা সুন্দর পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে, ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে। আপনি কোডিং এর কাজগুলো, প্রোগ্রামিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো, প্রফেশনাল লেভেলে ফটো এডিটিং এর কাজগুলো আপনি সহ করতে পারবেন। সাইডে ভলিউম নেভিগেশন কি দেওয়া আছে, পাওয়ার কি দেওয়া আছে, আর ওজনটা খুবই কম। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 16,900 টাকা। এবার আমরা দেখা দিই বর্তমানে আমাদের শপের মধ্যে সর্বনিম্ন প্রাইসের laptop মাত্র 7,900 টাকা থেকে 8,900 টাকা। এগুলো দেখা গেছে আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, অ্যারাউন্ড 150 পিসের মতো আছে। অতএব এটা আমরা দুইটা ভাগে ভাগ করছি, আমাদের অলমোস্ট প্রত্যেকটা laptop দুইটা প্রাইসে ভাগ করা আছে, বাট তারপর এটা আমরা স্পেশালি দুইটা ভাগে ভাগ করছি, এটা প্রাইসটা অলরেডি অনেক লেস করা আছে। আপনি যদি কোয়ান্টিটি পিস নেন তাহলে এটা প্রাইস থাকবে মাত্র 7,900 টাকা। যদি আপনি একাধিক নেন, অনেকগুলো একসাথে নেন, সরি আপনি যদি একটা নেন তাহলে এটা প্রাইস থাকবে 8,900 টাকা। যদি একাধিক নেন, অনেকগুলো একসাথে নেন, তাহলে এটা প্রাইস থাকবে 7,900 টাকা করে। এটা আপনার HP Chromebook, খুবই বেসিক ওয়ার্কের জন্য একটা ডিভাইস। ধরেন আপনি আপনার বাচ্চাদেরকে দিবেন নেট ব্রাউজিং এর জন্য, আপনি মুভি দেখবেন, গান শুনবেন, দেন আপনি অনলাইন ক্লাস করলেন, আপনি জুমে মিটিং করলেন, আপনার একটা ফেসবুক পেজ আছে, পেজ হ্যান্ডের একটা ডিভাইস লাগে, মানে এরকম একটা মিনিমাম ওয়ার্কের জন্য আপনি মিনিমাম প্রাইসের মধ্যে কোনো বেস্ট প্রোডাক্ট চান মাত্র 7,900 টাকা থেকে 8,900। আপনি যদি অনেকগুলো একসাথে নেন 7,900 টাকা করে পড়বে, যদি একটা দুইটা নেন তাহলে মাত্র 8,900 টাকা। মানে জাস্ট আমরা হোলসেল আর সিঙ্গেল প্রাইসের মধ্যে এখানে জাস্ট 1,000 টাকা ডিফারেন্স রাখছি যাতে সবাই নিতে পারে। এন্ড এর মধ্যে আপনি আবার চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, অতএব খুব ফাস্ট চার্জ হবে, একেবারে লেটেস্ট এডিশন laptop, একেবারে পাতলা, খুব সহজে আপনি ক্যারি করতে পারবেন। এন্ড ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো, অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আপনি অনায়াসে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এন্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে 7,900 টাকা এন্ড সিঙ্গেল প্রাইস থাকবে শুধুমাত্র 8,900 টাকা।
এবার আমরা দেখি ডেল, যারা নাকি একটু বেটার কিছু চান, মাত্র 13,500 টাকা। এটা হলো আপনার ডেল ল্যাটিটিউডের 3190, ডেলের 3190 laptop মাত্র 13,500 টাকা। এর মধ্যে পাবেন আপনি 4 জিবি র্যাম আর 200 জিবি এসএসডি, ইন্টেল সেলেরনের 8 জেনারেশন। ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে, অ্যারাউন্ড 3-4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। laptop এর ওজনটা কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। এন্ড সব ধরনের পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে। এন্ড এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এর মধ্যে আপনি উইন্ডোজ 10 প্রো অরিজিনালটা ইউজ করবেন। ইভেন আপনি মাইক্রোসফটের সকল ধরনের আপডেটগুলো পাবেন, কোনো কিছু বাইপাস করা লাগবে না, একেবারে একটা laptop এর মধ্যে ইউজ করবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 13,500 টাকা। ডেল ল্যাটিটিউডের 7480, যারা নাকি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার ইউজ করছেন এন্ড laptop টা যেন খুব স্মার্ট লুকিং পাতলা laptop খুব সহজে ক্যারি করতে পারবেন, মাত্র 22,900 টাকা। এটা কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম অ্যান্ড 256 GB SSD, 4 GB graphics পাবেন অ্যান্ড কাস্টমাইজেশন সুযোগ আছে। 8 জিবি র্যাম আছে, যদি চান laptop র্যাম প্লাস করতে মোর দেন 16 করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, laptop এসএসডিও প্লাস করতে পারবেন। 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে জাস্ট 22,900 টাকা। আমরা সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিভাইস দেখা দিই, এটার প্রাইস থাকবে 22,900 টাকা, বাট এটা কনফিগারেশনটা কিন্তু আরো হাই। এটা এসার ট্রাভেলমেট সিরিজের laptop, এসার এর business class series, ambient backlit sensor দেওয়া আছে। এন্ড এটা হলো কোর i5 এর 7 জেনারেশন, জেনারেশন একটা update, 8 GB RAM, 256 GB SSD and del laptop এর চেয়ে তো আরো পাতলা, আরো ফ্রেশ, আরো বেস্ট। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 22,900 টাকা। আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো সব ধরনের সফটওয়্যার ইউজ করতে পারবেন। এন্ড তুলনামূলকভাবে আপনার মধ্যে ইউএসবি পোর্ট, মানে আপনি পোর্ট ফ্যাসিলিটি আলটিমেটলি বেশি পাবেন। এর মধ্যে আপনি এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, টাইপ সি আছে এন্ড টোটাল আপনি তিনটা ইউএসবি পোর্ট পাবেন। আর ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 22,900 টাকা। এবার আমরা আবার কম প্রাইসের দিকে আসি। এটা আপনার ডেল ল্যাটিটিউডের 3300, এটা কোর i3 7 gen, খুব সুন্দর একটা ডিসপ্লে, 8 জিবি র্যাম আর 128 জিবি এসএসডি এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 19,900 টাকা। খুবই পাতলা laptop, খুব সহজে ক্যারি করতে পারবেন এন্ড ওজনটাও কম আছে, আপনার জন্য ক্যারি করতে খুব সুবিধা হবে। আর লুকটাও কিন্তু সুন্দর আছে, ডিসপ্লে সাইজটাও বড় আছে, 8 জিবি র্যাম আছে DDR4 ভার্সনে এন্ড কাস্টমাইজেবল। যদি চান laptop এর র্যাম আপনি আরো প্লাস করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 19,900 টাকা। জানি কি খুবই কম প্রাইসের মধ্যে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ডিজাইনিং এর কাজ করতে একটা সুন্দর ডিসপ্লে সহ বেস্ট একটা অপশন, পাতলাও আছে, খুব সহজে ক্যারিও করতে পারবেন। এবার আমরা আসি ওয়ার্ক স্টেশনের মতো laptop এ। মানে আপনার যদি ক্যারি করার কোনো প্রয়োজন না হয়, কারণ laptop টা তুলনামূলক একটু ভারী, অতএব হয়তো আপনার কাছে ক্যারি করতে ভালো লাগবে না, বাট আপনি তাকে টেবিল উপর ফালা রেখে কোনো ডিভাইস ইউজ করতে চান, আপনি একটানা 24 ঘন্টা ইউজ করবেন, প্রেশার দিয়ে ইউজ করবেন, রাফ ইউজ করবেন, সেক্ষেত্রে এর চেয়ে বেস্ট অপশন এত কম প্রাইসে হবে না। এটার প্রাইস থাকবে মাত্র 19,900 টাকা। আপনি laptop একটানা 8-10 দিন রান রাখলে laptop পারফরমেন্স কোনো বিন্দু পরিমাণ ল্যাক করবে না। এটা কোর i5 এর 6 জেন, 8 GB RAM, 256 GB SSD and customizable, আপনি র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 19,900 টাকা।
খুব কম প্রাইসের মধ্যে আপনি কিবোর্ড মধ্যে ব্যাকলিট সিস্টেম পাবেন। আপনি এটা দিয়ে Adobe Premiere Pro, Illustrator, Lightroom use করতেন, জাস্ট একটু ভারী, বাট আপনি এটাকে টেবিল ও ফালা রেখে ইউজ করেন, রাফ ইউজ করতে পারেন, পারফরমেন্স খুব ভালো পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 19,900 টাকা। আর আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনি একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে। যদি চান একটা বক্স আপনি সাথে নিতে পারবেন। এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।